মেরে দিয়েছে। বাংলাদেশ ব্যাংক থেকে টাকা প্রিন্ট কইরা ওটার ব্যাকআপ দিচ্ছে। টাকা প্রিন্ট করে ব্যাকআপ দেওয়ার মানে কি জানেন? জনগণের প্রত্যেকের পকেট থেকে একটু করে একটু করে টাকা নিয়ে ওই ঘাটতি পূরণ করা, টাকা প্রিন্ট দেওয়ার অর্থ। কেন এটা? ধরেন আপনার এই এখানে একটা পণ্য রয়েছে একশো টাকা, আপনার কাছেও আছে একশো টাকা, এই লেনদেনটা সুন্দরভাবে হবে। কিন্তু এইখানে যদি অন্য একজনের কাছেও এরকমভাবে একশো টাকা দিয়ে দেওয়া হয়, তখন এই পণ্যের দাম আর একশো টাকা থাকবে না। তখন দুইজন কম্পিটিশন করবে এটাকে বেশি দামে নেওয়ার জন্য। এই যে বাজারে অতিরিক্তভাবে হাজার হাজার কোটি টাকা ব্যাংকে লুট হওয়ার টাকা প্রিন্ট করে ঢুকায় দিচ্ছে, ঢুকায় দিয়ে কি করছে আসলে? ঢুকায় দিয়ে আমাদের পকেটে যে টাকাটা আছে ওই টাকার মূল্যটা কমায় দিচ্ছে। আমার কাছে যে এক লাখ টাকা আছে ওই টাকার মূল্য ষাট হাজার টাকা করে দিচ্ছে। আমার কাছে যে দশ লাখ টাকা আছে ওই টাকার মূল্য ছয় লাখ টাকা করে দিচ্ছে। এই যে আমাদের টাকা চুরি করার একটা কৌশল হলো, ব্যাংক ওখানে লুট করবে আর আমার এখানে এখানে প্রিন্ট করে করে সরকার সেগুলো ঘাটতি পূরণ করবে। আমার যে প্রশ্ন, যে প্রধানমন্ত্রীর দপ্তরের যে টাকাটা ফান্ডটা ছিল ওই ফান্ডটা অন্য এক জায়গায় ব্যয় হয়েছে কিনা আমরা জানি না। যদি ব্যয় হয়েও যায়, এটা তো এই মানুষগুলোর টাকা। তো আপনি ব্যাংকে টাকা প্রিন্ট করে দিতে পারেন হাজার হাজার কোটি টাকা, এই মানুষগুলোর জন্য টাকা প্রিন্ট করে দিতে পারেন না? দেন না, দেন না, প্রিন্ট করেই দেন। ব্যাংকে চুরি হওয়া টাকার ঘাটতি পূরণ করতে পারে, কিন্তু রানা প্লাজায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য ওই ঘাটতিটা পূরণ করতে পারছে না। ঠিক আছে, আমি আজকে একটা বলি, এই যে এখানে আমার দৃষ্টি প্রতিবন্ধী ভাই আছে, এদিকে একটু উঠে দাঁড়ান তো, এদিকে আসেন একটু। মানে উনি চোখ হারাইছে না গণ অভ্যুত্থানে, ওনার মতো আরো কয়েকশো চোখ হারাইছে এই গণ অভ্যুত্থানে। আসলে বসেন, ওনাদের কপালে কি আছে, এটা রানা প্লাজার ভাইদের কপালে যা হয়েছে এটাই আছে। মনিরুল ইসলাম স্যার এদিকে একটু আসেন, আপনি বলেন, তাই না? ওনাদের কপালে কি, মানে জুলাইয়ের আহতদের কপালে কি আছে এটা আপনারা অনুমান করেন। শুধু জুলাই যোদ্ধারা, আপনাদের কপালে কি আছে জানেন? এই যে রানা প্লাজার ওনাদের কপালে যা হয়েছে, ওনাদের টাকাটা মাইরে খাইছে না, এটাও আপনাদের কপালে আছে। দেখেন, ওনাদেরকে একটা স্বাস্থ্য কার্ড ধরাই দিছে, ওনারা চিকিৎসা পায় না। জুলাই আহতদেরও একটা স্বাস্থ্য কার্ড ধরাই দিছে, এরাও চিকিৎসা পায় না। মিলতেছে নি? মিলেনি? মেলে মেলে। তো আবার দেখেন দেখেন ওনাদের ক্ষেত্রে কি হয়েছে, ওনাদেরকে বলছিল ওনাদেরকে এত টাকা করে দিচ্ছে, বেসিক্যালি ওনাদেরকে কোনো টাকা দেয়নি। কি করছে জানেন? হাসপাতালে যে ওই যে হাত কাটে ফেলছে, তারপরে মেরুদণ্ড ভেঙে গেছে, মাথায় আঘাত পাইছে, চিকিৎসা হয়েছে না, চিকিৎসা হয়ে নিয়ে গেছে, ওই হাসপাতাল থেকে একটা বিল ধরায় দিছে যে এই বিলটা সরকার দিল, এইটাই নাকি তাদের নাকি অনুদান।
দেখেন, চিকিৎসার খরচ দিছে সরকার হাসপাতালে, সেইটাকে তাদের উপরে অনুদান হিসেবে আবার দেখাইছে। তো এই জুলুম যদি হয়, এই জুলুম, এটা এগুলো এই যে আসলে একটা ঝড় হয় আর আম পড়ে, সবাই আম কুড়ানোর সুযোগ হয়। তো ঝড় হয়, এই যে সরকার, এনজিও টেনজিও এগুলো আছে না, এদের একটা আম কুড়ানোর একটা সুযোগ হয়ে যায়। লন্ডন থেকে একটা বোন আসছিল, সে একটা এনজিওর মাধ্যমে ডোনেশন করছিল রানা প্লাজার ক্ষতিগ্রস্তদের জন্য। এখন সে খুঁজতেছে যে আসলেই রানা প্লাজা এই ক্ষতিগ্রস্তদের মানে সেই অনুদানটা এখানে আসছে কিনা। তো আমরা শেষে জানতে পারলাম বাংলাদেশের একজন জনপ্রিয় ভোকাল ব্যক্তি, তার রাজনৈতিক সংগঠন, সেই সংগঠনের শ্রমিক সংগঠন, তারা লন্ডনে ক্যাম্পেইন করে বক্সে বক্সে টাকা উঠাইছে উঠাইছে কিন্তু সেই সংগঠনের একটা টাকাও এই শ্রমিক ভাইরা পায় নাই। আমার এই ঘটনার সত্যতা আছে নি বলেন, সাক্ষী দিবেন? সত্যতা আছে? জোরে বলেন, সত্যতা আছে। যেই শ্রমিক সংগঠন এই চুরি করেছেন এই আহত মানুষগুলোর টাকা, আমরা আপনাদেরকে এক মাসের আলটিমেটাম দিচ্ছি, এক মাসের মধ্যে যদি টাকা ফেরত না দেন, ওই শ্রমিক সংগঠনের বিরুদ্ধে আপনারা যে লন্ডনে ক্যাম্পেইন করে টাকা তুলছেন, কত টাকা তুলছেন, ওই ডোনাররা আমাদের সঙ্গে যোগাযোগ করছে।
তিরিশ কোটি টাকা তুলছে।
তিরিশ কোটি টাকা, তাই তো?
নাজমা আওয়াজ ফাউন্ডেশন আর নাজমা, তার নামে মামলা হয়েছে, আমি মামলার বাদী আছি।
আপনি মামলার বাদী? আচ্ছা আচ্ছা, আপনারা সাক্ষী।
সাক্ষী, সাক্ষী আমি।
দেখেন, একটা করে ক্ষতি আসে, দুর্যোগ আসে, এইরকমভাবে টাকা তুলে লুটপাট হয়।
তিরিশ কোটি
একটা বন্যা আসলে বিভিন্ন অ্যাক্টিভিস্ট, এনজিও কোনো জবাব দিতে নাই, বন্যার পরে হিসাব দেয় না, কত টাকা কালেকশন করলো এগুলোর কোনো জবাব দিতে নাই। গত বছর গত বছর বন্যা হলো না, একটা
আমিনুল হক আমিনও খাইছে কয়েক কোটি টাকা।
কয়েকশো কোটি টাকা খাইছে। আচ্ছা, তো আমি গত বছরের কথা মনে আছে, গত বছর যখন বন্যা হলো আমরা প্রত্যেক দিন পনেরো হাজার মানুষ করে খাওয়াইছিলাম। আমরা আসলে কি করি, আমরা আপনাদের।